আপনার যদি কখনো ঘুমের কারণে ফজরের নামাজ কাজা হয়ে যায়, না পড়তে পারেন, এই ফজরের নামাজটা আপনি কখন পড়বেন, কত রাকাত পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। মাঝে মধ্যে যদি আপনার ফজরের নামাজ কাজা হয়ে যায়, আপনি অনেকে আছেন সঠিকভাবে পড়তে পারেন না, এই ফজরের নামাজটা কখন পড়বেন, কত রাকাত পড়বেন, নিয়তটা কিভাবে করবেন আজও পর্যন্ত জানলেন না। তাই অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং বুঝবেন। যদি কখনো কোনোদিন হঠাৎ করে ঘুমের কারণে ফজরের নামাজ ছুটে যায়, না পড়তে পারেন, তাহলে একদম সহজে সহিশুদ্ধভাবে সুন্দরভাবে নিয়ত করে আপনি ফজরের নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একেবারে সব থেকে সহজ নিয়মে বুঝিয়ে দেব। আমি আশা করি আজকের এই ভিডিওটা যদি আমার ভাই এবং মহিলা মা ও বোনেরা মনোযোগ সহকারে দেখতে পারে, অতি সহজে নিজে নিজেই ফজরের নামাজটা আদায় করতে পারবে ইনশাআল্লাহ। অন্য আর কাউকে জিজ্ঞেস করতে হবে না। যদি কখনো মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ না পড়তে পারি, কিভাবে ফজরের নামাজের কাজাটা আদায় করব, নিজে নিজেই পড়তে পারবেন ইনশাআল্লাহ। ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, অনুরোধ করে বলবো, জীবনে কত সময় তো নষ্ট করেছেন তাই না? গান বাজনা সিনেমা টিকটক দেখে একটু সময় ব্যয় করে ভিডিওটা দেখুন এবং ফজরের নামাজ কাজা হলে কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম জানুন ফজরের নামাজ এবং পাঁচ ওয়াক্ত নামাজ আপনি ইচ্ছাকৃতভাবে আপনি ছেড়ে দিবেন না। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে অবহেলা করে ছেড়ে দেয়, সে ব্যক্তি কুফরির একটি দরজার মধ্যে গিয়ে পৌঁছল। তার মাঝে আর হিন্দুদের মাঝে কোনো পার্থক্য থাকলো না। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আল্লাহর নবীজি বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কাল কিয়ামতের ময়দানে যত হিসাব আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দি থেকে নিবে, সর্বপ্রথম যেই হিসাবটা নিবে সেই হিসাবটা হলো তুমি দুনিয়ার মধ্যে কত রাকাত নামাজ পড়েছ, নামাজ কিভাবে পড়েছ, নামাজের হিসাবটা তুমি সর্বপ্রথম দাও। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যত হিসাব আছে সব হিসাব থেকে সর্বপ্রথম হিসাব হচ্ছে তুমি নামাজ কত রাকাত পড়েছ আর কত রাকাত বাদ দিয়েছ, নামাজের হিসাবটা দাও। আল্লাহর নবীজি বলেছেন মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এই নামাজ ছাড়া যদি আপনি বেহেশতের কাছে চলে যান কিয়ামতের ময়দানে আপনার বেহেশত তালা থাকবে, ওই বেহেশতের তালাকে খোলার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সুন্দরভাবে সময় মতো আদায় করতে হবে। এই নামাজে আপনার ভাগ্য পরিবর্তন হবে, এই নামাজে আল্লাহ খুশি হবে। তাই এই নামাজকে আপনি অবহেলা করে ছেড়ে দিবেন না। মাঝে মধ্যে আমরা তো মানুষ, আমাদের বিপদ আপদ মাঝে মধ্যে দেখা যায় যে আমরা অনেক সময় এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ ছুটে যায় মাঝে মধ্যে। এটা সব সময় করলে কিন্তু চলবে না। আপনি ইচ্ছাকৃতভাবে সব সময় শুধু নামাজ কাজা পড়েন কাজা পড়েন, তাহলে কিন্তু আপনার নামাজকে আল্লাহ কবুল করবে না। আপনি বিপদ আপদে পড়ে আপনি নামাজ কাজা পড়লে হবে, এবং যদি ঘুম থেকে আপনি না উঠতে পারেন মাঝে মধ্যে এমনটা হয়, তাহলে আপনি কিভাবে নামাজটা পড়বেন শুনুন, তাহলে আপনি কাজা পড়তে পারবেন। সব সময় পড়লে কিন্তু আবার এটা হবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা শুনুন গভীর মনোযোগ সহকারে, যদি আপনাদের ঘুমের কারণে ফজরের নামাজটা ছুটে যায়, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলেন সকাল 7টা বাজে 8টা বাজে, সূর্য উঠে গিয়েছে, তাহলে কিন্তু আপনি ফজরের নামাজ পড়তে পারবেন না। ফজরের নামাজের কাজা আদায় করতে হবে, ফজরের নামাজের কাজা আদায় করতে হবে। ফজরের নামাজের ওয়াক্ত শেষ, ফজরের নামাজ পড়া যাবে না, কাজাটা পড়া যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন ঘুম থেকে উঠলেন, উঠা দেখছেন সূর্য উঠা গেছে, ফজরের নামাজের ওয়াক্ত সময় শেষ। ফজরের নামাজের সময় তার বেশিক্ষণ থাকে না। এখন এই এখন তো ফজরের নামাজের ওয়াক্ত কয়টা পর্যন্ত থাকে? 2025 সালের এখন হচ্ছে জুলাই মাসের চলছে, এখন ফজরের নামাজের ওয়াক্ত থাকে 5টা 18-এ, 5টা 18-এ পর্যন্ত থাকে, 5টা 18 পর্যন্ত, 5টা 18 পর্যন্ত, 5টা 15 ধরেন, 5টা 15 পর্যন্ত এখন সময় থাকে ফজরের নামাজের। আপনি যদি 5:30টায় ঘুম থেকে ওঠেন তাহলে ফজরের নামাজের ওয়াক্ত শেষ। 6টায় ঘুমের থেকে ওঠেন, ফজরের নামাজের ওয়াক্ত শেষ, আপনি পড়তে পারবেন না। 6:30টায়, 7টায়, 8টায় আপনি পড়তে পারবেন না। যদি আপনি ঘুম থেকে উঠে দেখছেন সূর্য উঠে গেছে গা, ফজরের নামাজের ওয়াক্ত শেষ, তখন আপনি ওঠার সঙ্গে সঙ্গে আপনি অজু করে, আপনার কাজ হলো অজু করে আপনি সুন্দর করে সাথে সাথে ফজরের নামাজের কাজাটা আদায় করবেন, লেট করবেন না। নবীজি বলেছেন যে ব্যক্তির স্মরণ নাই, সে ঘুমিয়েছে, ফজরের নামাজ পড়তে পারে না, যখনই সে জাগ্রত হবে, যখনই সে সুযোগ পাবে, যে কোনো নামাজের ক্ষেত্রেই আপনি পড়তে পারেন না, যখনই মনে পড়বে, যখনই সুযোগ হবে, সঙ্গে সঙ্গে আপনি সে নামাজটাকে আদায় করবেন। সময় থাকলে সময় মতো, সময় না থাকলে কাজা। তাহলে ফজরের নামাজ যদি আপনি পড়তে না পারেন, ঘুম থেকে উঠে দেখছেন ফজরের নামাজের ওয়াক্ত শেষ, তাহলে আপনি কাল বিলম্ব করবেন না। উত্তম হলো সঙ্গে সঙ্গে ওযু করে এই নামাজের কাজাটা আদায় করা। আপনি ওযু করবেন, ওযু করে সুন্দর করে ফ্রেশ হয়ে আপনি ফজরের নামাজের কাজা আদায় করবেন ঘুম থেকে উঠাই। এখন আমি আপনাদেরকে বলে দেব, আপনারা এই ফজরের নামাজের যে কাজাটা পড়বেন, কাজাটা কত রাকাত পড়বেন এবং নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দেব। কারণ অনেকে আছে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, সূর্য উঠে গেছে এখন পড়লে কি ফজরের নামাজ পড়বো নাকি কাজা নিয়ত করব, মানে একটা কেমন জানি একটা সন্দেহের মধ্যে থেকে যায় অনেকে। আপনি কাজা নামাজের নিয়ত করবেন, ওয়াক্ত শেষ, নামাজ কাজা হয়ে গিয়েছে, কাজা নামাজের নিয়ত করবেন। এখন কত রাকাত পড়বেন? ফজরের নামাজ কত রাকাত? 4 রাকাত, 2 রাকাত সুন্নত মানে সুন্নতে মুআক্কাদা এবং 2 রাকাত ফরজ, 4 রাকাত ফজরের নামাজ। দুইটা নিয়ম আছে। আপনি ঘুম থেকে উঠা দেখছেন ফজরের নামাজের ওয়াক্ত শেষ, আপনি সুন্নত সহকারে পড়লে ভালো, আর যদি ফরজটাও আদায় করেন 2 রাকাত, আপনার আদায় হয়ে যাবে কাজা নামাজ, সমস্যা নেই।
তবে কিতাবের মধ্যে এসেছে, আপনার যদি যেই দিন ফজরের নামাজ কাজা হয় ওই দিন জোহরের নামাজের ওয়াক্তের আগে আগে যদি আপনি ফজরের নামাজের কাজাটা পড়েন, দুই রাকাত সুন্নত সহকারে পড়লে অনেক ভালো। এভাবে অন্যান্য কাজা নামাজের সুন্নত পড়া হয় না, শুধু ফরজটা পড়লে হয়ে যায়, কিন্তু ফজরের নামাজের সুন্নতটার অনেক বেশি দাম। নবীজি বলেছেন, সারা পৃথিবীর মধ্যে যত কিছু আছে তার চেয়েও শ্রেষ্ঠ হচ্ছে ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের দাম। আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবীজি কখনো চারটি জিনিসকে ছাড়তেন না। এক নম্বরে আল্লাহর নবীজি কখনো মুহররম মাসের আশুরা রোজা ছাড়তেন না। দুই নম্বরে জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা। তিন নম্বরে প্রত্যেক মাসের আইয়ামে বীজের রোজা। চার নম্বরে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নবীজি কখনো কোনোদিনও ছাড়েন নাই। এই ফজরের নামাজের সুন্নত সহকারে পড়লে অনেক ভালো। নবীজি বলেছেন অনেক সম্মানিত এই ফজরের নামাজের সুন্নতরা। তবে এই ফজরের নামাজের সুন্নতরা আদায় করার টাইম আছে একটা। আমি আজকা মনে করেন যে কথার কথা শুক্রবার, এই শুক্রবারে ফজরের নামাজ কাজা হইছে, আমি যদি ঘুম থেকে উঠে দেখি সূর্য উঠে গেছে গা, যেদিন কাজা হইছে শুক্রবারে, এই শুক্রবারে জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগে আগে যদি আপনি কাজাটা পড়েন তাহলে 4 রাকাত পড়বেন সুন্নত সহকারে, এটা পড়লে ভালো। শুধু ফরজটা পড়লেও হবে, সমস্যা নেই, সুন্নত সহকারে পড়বেন। আর জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, তাহলে আপনি শুধু 2 রাকাত ফরজ পড়বেন যখন আদায় করেন। এই ফজরের নামাজের কাজাটা আপনি জোহরের নামাজের যখন আজান দিবে, আজানের পরও আপনি জোহরের নামাজের আগেও আপনি ফজর নামাজের 2 রাকাত ফরজের কাজা আদায় করতে পারবেন। আপনি জোহরের নামাজটা পইরাও আদায় করতে পারবেন, আপনি মাগরিবের নামাজের পরও আদায় করতে পারবেন, আপনি ফজরের নামাজের কাজাটা 2 রাকাত ফরজের এশারের নামাজের পরও কাজা আদায় করতে পারবেন, তাহাজ্জুদের নামাজের সময় আপনি আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম হলো আপনার যে কোনো নামাজ কাজা হয়, মনে করেন ফজরের নামাজ কাজা হয়েছে, এটা ঘুম থেকে উঠেই পড়ে ফেলবেন। আর যদি না পড়তে পারেন তাহলে জোহরের নামাজের আগে আগে পড়বেন। আবার জোহরের নামাজ যদি কখনো কাজা হয় আসরের নামাজের আগে আগে পড়ে ফেলবেন। এভাবে পরবর্তী নামাজের আগে পড়লে ভালো, যদি না পড়তে পারেন যখন ইচ্ছা তখন পড়েন, কোনো সমস্যা নাই। তবে 2 রাকাত ফরজটা পড়বেন শুধু ফজর নামাজের।
আশা করি বুঝতে পেরেছেন। আপনি যখনই আদায় করেন ফজরের নামাজের কাজাটা, 2 রাকাত ফরজ আদায় করবেন শুধুমাত্র। আর যেই দিন ফজর নামাজ কাজা হইছে এই দিন জোহরের নামাজের আগে যদি আপনি কাজা নামাজটা পড়েন, যেই দিনের কাজা সেই দিন জোহর নামাজের আগে, তাহলে একটা অপশন থাকে সুন্নত সহকারে পড়ার, সুন্নত সহকারে পড়া যায়। যদি ফরজটা পড়লেও হবে, সুন্নত সহকারে পড়লে ভালো। জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেলেই শেষ, আর সময় নাই। আচ্ছা, তখন শুধু ফরজটা আদায় করবেন যখন আদায় করেন। নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দেব। যেই দিন আপনি কাজা হয়েছে নামাজটা, ঘুম থেকে উঠা যদি আপনি সুন্নত সহকারে 4 রাকাত সুন্নত সহকারে পড়ে ফেলেন, তাহলে আপনি এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ফজর নামাজের সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি সুন্নতরার ফজর নামাজের, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ফজর নামাজের সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। এবং ফরজদার কাজা কিভাবে আদায় করবেন নিয়তরা শুনুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি আপনাদেরকে, আপনার ফজর নামাজ যদি কাজা হয়ে যায়, 2 রাকাত ফরজের কাজা নিয়ত এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি ফজরের নামাজের ফরজের কাজা আদায় করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই ফজর নামাজ যদি আপনারা সময় মতো পড়েন, তাহলে অর্ধেক রাত পর্যন্ত তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ দিয়ে দিবে আমল নামায়। এবং এশারের নামাজও যদি সময় মতো পড়ে ঘুমান, তাহলে সারা রাত আপনারা ইবাদত করার, তাহাজ্জুদ পড়ার, নফল নামাজ পড়ার, জিকির করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনারা এশারের নামাজটা সময় মতো পড়া ঘুমিয়ে যাবেন। অনেক রাত পর্যন্ত জাগ্রত থাকলে ভোর রাত্রে ওঠা যায় না যখন ফজরের নামাজের আজান দেয়। এই জন্যে আল্লাহর নবীজি বলেছেন, তোমরা এশার নামাজ পড়ে আর তোমরা বেশিক্ষণ সময় লেট করো না, তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাও, আবার ভোর রাত্রে জাগ্রত হও। এই জন্যে আপনি কখনো আর অযথা সময় নষ্ট করবেন না, আর বারবার বারবার আপনি নামাজ কাজা আদায় করবেন না। যদি মাঝে মধ্যে হয়ে যায় আপনি পড়লেন, কিন্তু নামাজ কাজা ইচ্ছাকৃতভাবে করবেন না। যদি কোনো কারণে ছুটে যায় সেটা অন্য হিসাব পড়ে ফেলবেন।
আপনি যে কোনো নামাজের কাজা যে কোনো নামাজের পরে পড়া যায়, কোনো সমস্যা নাই। রাতের বেলাও পড়তে পারবেন, ফজরের নামাজের কাজা রাতের বেলাও পড়তে পারবেন, পরের দিনও পড়তে পারবেন, এর পরের দিনও পড়তে পারবেন। শুধু মাথার মধ্যে একটু রাখবেন যে আল্লাহ আমার ওই দিনের ফজরের নামাজের 2 রাকাত ফরজের কাজা আদায় করছে, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করলে কাজা আদায় হয়ে যাবে। শুধু ব্রেনও রাখবেন যে আল্লাহ আমার ওই যে ফজরের নামাজ কাজা হয়েছিল, ওই ফজরের নামাজের কাজাটা 2 রাকাত ফরজটা আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। তাহলে আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন। এবং কোন সূরা দিয়ে পড়বেন ফজরের নামাজের কাজাটা, এভাবে নরমালি যে নামাজ পড়েন ফজরের নামাজ, ঠিক এভাবেই সূরা কালাম, কোনো সমস্যা নাই, শুধু নিয়তটা করতে হবে ফজর নামাজের কাজার। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে শুধু নিয়তরা। এছাড়া সূরা কালাম, দোয়া, তারপর মুনাজাত সবই একরকম, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করুক, জীবনকে সুন্দর করুক, 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেয়ার পূর্বে বলবো, অবশ্যই আমাদের এই নাজাতের পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল তিনটি মোট। প্রথম হচ্ছে নামাজ শিখুন, বাংলাতে লিখলে চলে আসে। প্রতিদিন আমরা আমলগুলো দিয়ে থাকি সকালবেলা নিষ্পাপ হওয়ার জন্য আমলগুলো করে, আপনিও আমলগুলো করবেন ইনশাআল্লাহ। এবং এই চ্যানেলগুলোর মধ্যে আমরা ইসলামিক ভিডিও দিয়ে থাকি, তাহলে সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।